الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال رسول الله صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. برادران ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মুসলমান বানিয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন, আমাদেরকে বিভিন্ন নিয়ামত দিয়েছেন যেন আমরা দুনিয়ার মধ্যে ভালোভাবে চলতে পারি, আল্লাহর ইবাদত করতে পারি। আমি পূর্ব প্রস্তুতি ছাড়াই কিছু কথা বলবো, যেহেতু হুজুরে একটু আগেই শেষ করেছেন। বেরাদারান ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এরপরে বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা, তিনি সেই আল্লাহ, খালাকাল মাউতা, যিনি মউতকে সৃষ্টি করেছেন, ওয়াল হায়াতা, এবং হায়াতকে সৃষ্টি করেছেন। আচ্ছা বলেন তো, হায়াত আগে নাকি মউত আগে? হায়াত আগে। আমরা জন্মগ্রহণ করেছি মানে কি আমাদের হায়াত শুরু হয়েছে। আমরা দুনিয়া থেকে চলে যাব মানে কি আমরা মৃত্যুবরণ করেছি। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে মউতকে আগে নিয়ে আসলেন কেন, হায়াতকে পরে নিয়ে আসলেন কেন? আল্লাযী খলাকাল মাউতা, যিনি মউতকে সৃষ্টি করেছেন, তারপরে বলছেন ওয়াল হায়াতা, এবং হায়াতকে সৃষ্টি করেছেন।
এর কারণ হলো, হুজুর যেটা বললেন যে আমাদের মৃত্যুটাই স্বাভাবিক, আমরা বেঁচে আছি এটাই অস্বাভাবিক জিনিস। আমাদের যে মৃত্যু হবে এটাই আমাদের জন্য স্বাভাবিক জিনিস, আমরা যে বেঁচে আছি এটাই কেমন যেন অস্বাভাবিক।
আল্লাহু আকবার।
আমি একবার জানাজা নামাজ পড়িয়েছিলাম, সেখানে বলেছিলাম যে এই জীবনটা হলো একজন পথিক বিশাল এক পথ পাড়ি দেবে, মাঝখানে একটা বটগাছ পেয়েছে, সেই বটগাছের নিচে একটু ছায়ার জন্য বসেছে। এই জীবনটা হলো ওই ছায়াদার একটা বটগাছের মতো। বান্দার কাছে বিশাল এক রাস্তা রয়েছে, যে রাস্তা তার পাড়ি দিতে হবে, কিন্তু সে ওই রাস্তা পাড়ি দেওয়ার জন্য মধ্যপথে একটু সময় একটু বিশ্রামের জন্য যে বটগাছটাতে বসেছে, এই দুনিয়াটা হলো সেই বটগাছ। এই দুনিয়ার মধ্যে এসেছি একটু বিশ্রামের জন্য, তারপরে আমাদের সামনে বিশাল এক রাস্তা, সেই রাস্তা পাড়ি দেওয়ার জন্য আমাদেরকে প্রস্তুতি গ্রহণ করতে হবে।
সুবহানাল্লাহ।
তাহলে কি বুঝলেন, দুনিয়ার সময়টা অল্প না বেশি?
অল্প।
অনেক অল্প। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নৌপথে যাচ্ছেন একটা জাহাজে। হঠাৎ আল্লাহ পাক আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতের একটা আঙ্গুলি সাগরের মধ্যে দিলেন এবং আঙ্গুলটাকে ভিজিয়ে একটু উপরে উঠালেন। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি করলেন বুঝলাম না তো, আপনি একটা আঙ্গুল দরিয়ার মধ্যে দিলেন, এই সাগরের মধ্যে একটা আঙ্গুল দিয়ে পানি তুলে আমাদেরকে দেখাচ্ছেন, কারণটা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও সাহাবায়ে কেরাম শুনে রাখো, এই যে বিশাল এই সমুদ্র, এই সমুদ্রটা হচ্ছে আখিরাত। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
এই সমুদ্রটা হচ্ছে আখিরাত, আর আমি যে আঙ্গুল দিয়ে একটু পানি তুললাম, এই পানিটা হচ্ছে দুনিয়া। সমুদ্রের মধ্যে যত পানি দেখতেছো এইটা হলো আখিরাতের বয়স, আর দুনিয়ার মধ্যে বয়সটা হলো আমি যে এই আঙ্গুল দ্বারা একটু এক ফোঁটা পানি উঠিয়েছি, এই এক ফোঁটা পানি হলো দুনিয়ার হায়াত।
আল্লাহু আকবার।
তাহলে আখিরাত বিশাল, দুনিয়া হলো একেবারে স্বল্প। এ কারণে বেঁচে আছি যে এটাই আমাদের জন্য কেমন যেন অস্বাভাবিক। যে কোনো সময় মরে যেতে পারি, একেবারে যে কোনো সময়। এখন যে বসছি এখানে, আমি যে এখান থেকে উঠে এখান থেকে উঠে যেতে পারবো, হতে পারে এখানেই মৃত্যুবরণ করতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন, ও আলী, তুমি মৃত্যুকে কত কাছে মনে করো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবাবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নের জবাবে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, মৃত্যুকে আমি এত কাছে মনে করি যে আমি যে এই আসরের নামাজ আদায় করেছি, এই আসর থেকে মাগরিব পর্যন্ত স্বল্প সময়, এই মাগরিব পর্যন্ত আমি বেঁচে থাকতে পারবো কিনা এটা আমার জন্য সন্দেহ লাগে।
সুবহানাল্লাহ,
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, তুমি মৃত্যুকে এত দূরে মনে করো, এত দূরে মনে করো তুমি মৃত্যুকে, মৃত্যু কি এত দূরে নাকি? আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে মৃত্যু কত কাছের? আল্লাহ রাসূল বলেন, আমি মনে করি আমি নামাজে বসে যে ডান দিকে সালাম ফিরাই, আমার মনে হয় আমি যেন বাম দিকে সালাম ফিরাতে পারবো না।
সুবহানাল্লাহ,
আমি ডান দিকে সালাম ফিরালাম, আমি বাম দিকে সালাম ফিরাতে পারবো কিনা এটাই আমার সন্দেহ লাগে। মৃত্যুকে আমি এত কাছে মনে করি।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন মৃত্যুকে আমাদের জন্য কাছে টানার তৌফিক দান করুক। আসলে মৃত্যুই কাছে টানার দরকার।
আমিন,
দুনিয়ার এই জয়ঝামেলা থেকে যত দ্রুত আখিরাতে পাড়ি জমাতে পারবেন তত ভালো, তত ভালো।
আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার মতো তৌফিক দান করুক। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।